গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম। তো আজকে থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। তো কিসের জন্য ব্লগ এতদিন করিনি, তো সবটাই তোমাদেরকে বলবো আস্তে আস্তে। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কেন এতদিন ব্লগটা করিনি। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো সকালবেলায় কাজকর্ম শুরু হয়ে গেছে। কাজকর্ম বলতে আমি এখন স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি একবারে, যেহেতু খুব গরম পড়েছে তাই পুজো দিয়ে নিলাম।
কতদিন থেকে প্রচণ্ড গরম পড়ছে, সকালবেলা উঠেই রোদের মুখটা দেখলেই মনে হয় যে আজকের দিনটা যে কিভাবে পার হবে। তো এতই গরম পড়ে আর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় যে কবে ঠান্ডার দিনটা আসবে, এই গরমের দিনটা কবে শেষ হবে। তো দেখতে দেখতে পুজো প্রায় চলেই আসলো, আর এক মাস মাত্র বাকি। তো স্নান সেরে পুজো দিয়ে এখন ঘরে এসেছি। তো আমি কানের দুলটা রাত্রেবেলা খুলে রাখি, কারণ হচ্ছে কানে আমি যখন শোয়ার সময় কানের পরে শুই তখন আমার কানের মধ্যে ব্যথা লাগে, মানে নিচটাতে একদম চাপা লেগে থাকে, তো ব্যথা লেগে যায়। তো সেই জন্য আমি কানেরটা খুলেই রাখি। তো সকালবেলা উঠে এই যে এখন স্নান টান সেরে এসে সিঁদুর দিয়ে নিচ্ছি। আর কার কার পুজোর কেনাকাটি হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমারও জানতে ইচ্ছা করছে তোমাদের কেনাকাটা হলো কি না। তো আমার এখনও কেনাকাটা হয়নি, তো আশা করছি কিছুদিন পর যাব, মানে পুজোর আগে আগেই যাব, বেশি আগেও না যেতে ইচ্ছে করে না। বেশি আগে নিয়ে রাখলে মনে হয় যে বেশি আগে নিয়ে নিয়েছি, পুজোর আনন্দটা অতটা লাগে না। পুজোর আসার কিছুদিন আগে নিলে একটু আনন্দটা বেশি লাগে। তো স্নান টান সেরে পুজো দিয়ে আমি আর এখনও রান্নাঘরে এখনও যাইনি, মাই রান্নাঘরে ছিল, মানে চা বানিয়েছে, মা চা বানিয়ে ও বাবাকে আর ওকে দিয়ে দিয়েছে, মাও খেয়েছে। আমি তো সকালে চা খাইও না, তো আমি আর চায়ের ওখানে গেলামও না। তো মা ওখানে চা বানিয়ে নিয়েছে, আর আমি হচ্ছে ঘরটা একদম গুছিয়ে তারপর একেবারে যাব রান্নাঘরে। তো ভাবছি যে বিছানাটা উঠিয়ে তারপরে যাই, কারণ একবার ওই ঘরে গেলে না তখন আর এই ঘরে আসতে ইচ্ছে করে না। তো এই ঘরের কাজ সেরে তারপর একবারে ওই ঘরে যাই, তারপর ওখানে যা রান্নাবাড়া থাকে ওগুলো করি, আর সকালের যা খাবার বানাতে হয় তো ওখানে আর কি করি সব। তো সেজন্য আগে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম। তো দেখো বিছানা গোছানো হয়ে গেল আমার।
আর এখন হচ্ছে যে ড্রেসিং টেবিলগুলো সব এলোমেলো হয়ে আছে। তো সব হেডফোন, চশমা সব এখানেই রাখা হয়, সামনে এসে রেখে দেয়। আর ঘুম থেকে উঠলে মানে রাত্রিবেলা সব এখানে রাখা হয়, আর ঘুম থেকে উঠে একদম সব দেখলেই মানে কেমন যে লাগে, মনে হয় যে কখন গুছাবো কখন গুছিয়ে রাখবো। তো এই যে দেখো এগুলো গুছিয়ে রাখবো, আর ড্রেসিং টেবিলটাও মুছে ফেলবো একবারে। প্রতিদিন মুছে নিলে জিনিসগুলো চকচকে থাকে, ভালো থাকে। আর অনেক দিন পর তুমি মুছবে তো ড্রেসিং টেবিলটা নোংরাও দেখা যাবে আর জিনিসগুলো নষ্টও হয়ে যাবে। তো যেমনই হোক ঘরের ভেতরে আমরা মনে করি যে ঘরে হয়তো নোংরা থাকে না, ধুলো থাকে না, কিন্তু না, প্রতিদিন কোথার থেকে যে ধুলো উড়ে আসে, ড্রেসিং টেবিল না মুছলে ভালোই লাগে না, একদম ধুলো পড়ে যায় টেবিলের মধ্যে। তো প্রতিদিনই এরকম মানে বিছানা গুছিয়ে মুছে ফেলি সাথে সাথে, তো একটা ফ্রেশ ভাব আসে আর কি। ঘর গুছিয়ে এখন চলে আসলাম কলের পাড়ে। তো এখন কিছু কাপড় রাখা আছে কালকের। তো কালকে তো পরীক্ষা দিতে গিয়েছিলাম, তো সেই কাপড়গুলো ছিল, চুড়িদার আর ওর প্যান্ট ট্যান্ট সব রাখা ছিল। তো ঘেমে গেছি, না ধুয়ে দিলে তো ভালো লাগে না। গরমের দিনে তো একদিন পরলে ড্রেস ধুয়ে দিতে হয়, কারণ ঘেমে টেমে একাকার, ওই ড্রেসগুলো আর দুবার পরা যায় না। তো এই যে দেখো ড্রেসগুলো নিয়ে আমি এখন ভিজিয়ে রাখলাম। তো ভিজিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে, সকালের খাবার তৈরি করব। তো সকালবেলা আজকে হবে হচ্ছে ওটস রান্না করব। আজকে ওটসের খিচুড়ি করব, ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে ওটসের খিচুড়ি করব। তো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এখন আমি ওটসের খিচুড়ি করব। ডাল ঘরে ছিল না, আজকে ওকে বললাম নিয়ে আসতে, তো নিয়ে আসলো ডাল। তো ডালটা ঢেলে রাখছি। কড়াই বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে। আর এখন আমি ওটসটাকে আগে ভেজে নামিয়ে নিব, তারপর আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ডালটাকে আর কি সেদ্ধ করে তারপর সবার লাস্টে ওটসটাকে আমি ঢেলে দেবো। নাহলে ওটসটা একদম গলে যাবে, আর ডাল সেদ্ধ হতে যেহেতু টাইমটা বেশি লাগবে, তো সেই জন্য আমি ওটসটা পরে দেবো, আগে ডালটাকে সেদ্ধ করে নেব। তো দেখো ওটসটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে।
অবশ্য সোমরা ভালো ছিল না তো, কথা শুনেছে পরে, হ্যাঁ ওদের অবস্থা সংসার বিষের বড়ি ইচ্ছে করে মন, সংসার বিষের বড়ি।
তো দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখন ওটসটা দিয়ে হালকা হিটে হালকা ফ্লেমে আর কি জাল দিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে আর কি। ওটসটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমার ওটসের খিচুড়ি রেডি। আর এখন থালায় থালায় বেড়ে নিয়েছি, চারজনের থালায়। ও দোকানে আছে, বাবাও দোকানে আছে, তো ওরা আসবে একটু পরেই। তো ওরা আসলে আমরা সবাই খেয়ে নিব। তো বেড়ে রাখছি কারণ একটু ঠান্ডা হতে দিচ্ছি। সকালের খাওয়া তো হলো, এবার দুপুরে কি খাবো? দুপুরবেলা এই যে দেখো মা কলার মোচা নিয়ে বসেছে, কলার মোচা খাবো আজকে। অনেকদিন পর কলার মোচা খাচ্ছি। অনেকদিন পর কেন, আমরা আর কি খাই মাঝে মধ্যেই খাই, কারণ আমাদের গাছ আছে কলার মোচার, মানে কলা গাছ আছে, তো ওখানে কলা হয়েছে, তো ওখান থেকে কয়েকদিন পর পরই মোচা খাচ্ছি আর কি। আর আমার কলার মোচা তো দারুণ লাগে, আমার মানে বলতে পারো একটা ফেভারিট খাবার। আর পিঠালি করলে তো আর বেশি ভালো লাগে কলার মোচার পিঠালি। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে তাই ভাবছি যে পিঠালিটাই বানাবো। এই মা আবার অন্যরকম করে বানাতো আগে, আর আমার ওই মা অন্যরকম বানাতো, মানে ওই মা বানাতো পিঠালি, আর এই মা বানাতো হচ্ছে চালটা আর কি গুঁড়ো না করে মানে আস্তই দিয়ে দিত চালটা, একটু ঝরঝরা টাইপের হতো। তো আমার না আবার ওটার থেকে ঝরঝরাটার থেকে একটু পিঠালি টাইপটা বেশি ভালো লাগে খেতে। তো মা বললো যে আজকে তাহলে পিঠালিটাই কর, ভালো লাগবে।
তো আমি বললাম ঠিক আছে, আমারও ভালো লাগে। তো আজকে পিঠালিটাই করব। তো ওই যে পিঠালি করার জন্য অল্প একটু চাল ভিজিয়ে রাখছি আগে থেকেই। আর মা এদিকে মোচাটা কেটে দিচ্ছে। হঠাৎ করে ফ্রিজ কেন খুলছি, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ফ্রিজে কি আছে। তো দেখো ফ্রিজের ভেতরটা একদম বরফে সাদা, দেখে মনে হচ্ছে যে আমি ওখানে ভিতরে ঢুকে বসে থাকি, কারণ এত পরিমাণে গরম পড়েছে। তো ফ্রিজটা খুললেও একটু আরাম লাগে, একটু ঠান্ডা হাওয়া আসে। তো দেখো ফ্রিজটা বন্ধ করতে পারলাম না, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে হচ্ছে মাছ। তো সেই জন্য এভাবেই রেখে দিলাম। আগে মাছটা এখানে জল দিয়ে ভিজিয়ে নিই, কারণ রান্নাটা আগেই সেরে ফেলবো, মাছটা ছাড়তে একটু টাইম লাগে। তো দেখো আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না হবে। কালকে মাছ এনেছিল, তো কালকে রান্না করেছিল, খেয়েছি। আর কিছু মাছ বেঁচেছিল, তো 6 পিস না কয় পিস ছিল, তো দুবার হবে না আমাদের। ধরো দুপুরে আর রাত্রে খাবো, তাহলে মানে একটা করে খেলেও 8 পিস লাগবে। তো বাবা সেই জন্য আবার মাছ আনতে চলে গেছে, তো মাছ নিয়ে আসবে। আর আমি এদিকে কলার মোচাটা করে নিচ্ছি সেদ্ধ, লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নেব, তারপর করব পিঠালিটা। তো মা ওদিকে সব রেডি করে দিচ্ছে, সব কেটে কুটে বেটে বুটে দিচ্ছে, আমি শুধু খুন্তি নাড়বো, এটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, রান্নাটা সেরে ফেলি। যা গরম পড়েছে, আকাশটাও আজকে একটু খারাপ আছে, হয়তো বৃষ্টিও নামতে পারে। তো বৃষ্টির আশাতেই আছি, কখন বৃষ্টিটা নামবে। বৃষ্টিটা আসলে একটু শান্তি পাই সত্যি, আর ভালো লাগছে না এই গরম। তো চলো দেখতে থাকা দেখা যাক আর কি বৃষ্টিটা নামে কি না। তো বাবা মাছ আনার পরে আবার এই 3 পিস বেশি হয়ে গেছে। তো আমি এটাই বলছি বাবাকে যে আজকে 3 পিস, কালকে কম পড়েছে সেজন্য আজকে এনেছো, আবার আজকে 3 পিস বেশি হয়েছে, কালকে আবার নিয়ে আসবে, এইভাবেই চলতে থাকবে আর কি। তো ভালোই হবে তাহলে, প্রতিদিন ইলিশ মাছ খেতে পারবো। এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আর আজকে মা টমেটো কেটে দিয়েছে, বলছে যে চাটনি বানাতে। এই যে চাটনি, আর এখনের টমেটোগুলো না একটু শক্ত শক্ত, সেদ্ধ হতে চায় না, তো প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো মাছটাকে এখন আমি ভেজে নেব হালকা করে ভেজে। আজকে মাছটা করবে বেগুন দিয়ে, পোস্ত, সর্ষা পোস্ত দিয়ে বেগুন দিয়ে হালকা করে ঝোল করবে। আমার আবার এটাই ভালো লাগে, বেশি পোস্ত একদম মশলা মশলা ওই তরকারিটার থেকে আমার ঝোলটা বেশি ভালো লাগে। ঝোল দিয়ে মানে বেগুন দিয়ে ঝোল যে করে না পোস্ত দিয়ে, তো ওই ঝোলটাই আমার ভালো লাগে মার হাতের, বিশেষ করে মার হাতের। তো খুবই টেস্ট হয় সত্যি বলতে, পাতলা একটা ঝোল দারুণ লাগে ইলিশ মাছের। ওহ, আজকে খাওয়াটা খুব ভালো হবে। তো দেখো আমি কড়াই বসিয়েছি, মা আবার এদিকে মাছটা ছেড়ে দিচ্ছে, কারণ কড়াইটা বেশি গরম হয়ে গেছে সেজন্য আর কি।
এদিকে মাছ ভাজা কমপ্লিট, আর এখন তরকারিটা করব। তো আমি করব না, মাই করবে। আসলে মার হাতে ভালো হয় সেজন্য মাকেই বলেছি। আর আমি এদিকে গরমে ঘেমে একাকার, তো একটু ক্যামেরার সামনে আসলাম তোমাদেরকে দর্শন দিতে। তো আমি আবার বেগুনটাও ভেজে দিচ্ছি, মাছ বেগুন এগুলো ভেজে নিচ্ছি। আর মা ওদিকে মশলা করে দিচ্ছে, আজকে পাটাতেই মশলা করছে, কারণ পোস্তটা না মেশিনে ঠিকঠাক মানে সুন্দর করে পেস্ট হতে চায় না, পাটাতে বাটলেই সুন্দর হয়, তো সেই জন্য আর কি পাটাতেই বেটে দিচ্ছে। দেখো কি অবস্থা মুখের, ঘেমে একদম শেষ। তো মা ওদিকে ঝোলটা করছে, আমি একটু এদিকে ট্রেনিং মারছি তোমাদের সাথে আর কি ভিডিওতে।
তো বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে বসিয়েছি কি বলে কলার মোচা ঘন্ট, মানে পিঠালি আর কি, ঘন্ট তো না, কলার মোচা পিঠালি। তো এখানে দেখো পিঠালিও হয়ে যাচ্ছে, একটু আঠা আঠাই হবে জিনিসটা।
মোচার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যদি দরকার হয় নেক্সট টাইম কোনো দিন করে দেবো। আর এদিকে দেখো টমেটোর চাটনি বসিয়েছি। টমেটোটা কেমন যেন আজকে মানে বেশি একটা ভালো না, টমেটোগুলো শক্ত শক্ত, যাই হোক এইভাবেই করবো চাটনি। আর এদিকে দেখো ফাইনালি মুষলধারে বৃষ্টি নেমে গেছে, কি দারুণ লাগছে কি বলবো তোমাদের। আমাদের উঠোনে জল জমে গেছে, কারণ ওইদিকে যেদিকে জল বের হয় সেদিকেটা একটু বন্ধ হয়ে গেছে, সেই জন্য জল বেরোচ্ছে না, তো উঠোনে একদম জল আটকে গেছে। খুব ভালো লাগছে দেখতেও। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, একদম মুষলধারে বৃষ্টি, তা যা লাগছে না, দারুণ লাগছে। এত গরমের পর যদি এরকম বৃষ্টি দেয় কার না ভালো লাগে বলো, খুব ভালো লাগে। আর ওদিকে বান্টি এদিকে স্নান করছিল, তো মা বলছে যে আমিও স্নান করব। আর আমার এদিকে খুব ইচ্ছে হচ্ছে যে আমিও যদি স্নান করতে পারতাম। ওই দেখো বান্টি ওদিকে স্নান করছে।
শান্তি, বৃষ্টি ধরি আমি জলটা আর ধরলে শান্তি লাগবে।
দেখো মার বান্টির কাণ্ড, ভিজে একাকার। আর ওদের দেখে আমারও খুব ভিজতে ইচ্ছা করছিল সত্যি কথা, কিন্তু রান্নাটা কমপ্লিট হয়নি জন্য আর ভিজতে পারলাম না। বৃষ্টিও শেষ হয়ে গেল, আমাদের কাজও শেষ হয়ে গেল। কাজটা সেরে স্নান করে এখন চলে আসলাম খাওয়া দাওয়া সারতে। তো দেখো ভাত এখানে উপর দিয়ে দিয়েছিলাম, আর এখানে সবজিগুলো সব এখন নিয়ে আসছি এক এক করে। তো এখানে আমরা খাই সব সময়।
এই দেখো
ফাইনাল লুক তরকারিটার আর হচ্ছে মোচার ঘন্টটার। তো আজকে দুপদই রান্না করা হয়েছে, বেশি রান্না করলে না পরে বেশি হয়ে যায়, ফেলতে হয়। বাবা আছে ঘরে, ও দোকানে গেছে, আর আমি সব রেডি করে নিয়েছি। এখন ভাত বেড়ে সবাইকে ডাকবো, সবাই চলে আসবে। তো মার আবার ওইদিকে কি বলে হয়েছে চোখে, মানে পরিষ্কার করতে গেছিলো ওখানে, মানে বাড়ির কাজ করতে গিয়ে চোখের মধ্যে কী বা ঢুকেছে, তো চোখটা ঝাপসা ঝাপসা লাগছে। তো এখন একটু চোখে ড্রপ দিবে, বলছে যে চোখটা আমার ভালো লাগছে না। তো বাবাকে দিয়ে দিয়েছি, বাবা খাওয়া শুরু করে দিয়েছে, আর ও এসে মাকে একটু ড্রপ দিয়ে গেল চোখে।
সামনেই দেখাবো, মাখায় নেই।
মা খাবি কতক্ষণ,
হায় হায়, ডানটা নিয়ে মিশায় তো নিবে ডানটাটা,
না না, খাওয়া দাওয়া।
করার অসুবিধা। দাঁড়াও,
সবগুলো একবার ওঠা না।
যতগুলো ভাত খায় কেন না। আমাদের রান্না হয়েছে মোচা ঘন্ট, মাছের ঝোল, চাটনি, দেখা সমস্ত আমাদের রান্না হয়েছে আজকে গরিবের খাবার।
দেখো আমার কাণ্ড, সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি একা এখনও খাচ্ছি, মাছের মাথা নিয়ে বসে আছি। আর আমার মাছের মাথা খেতে খুব ভালো লাগে, ইলিশ মাছের মাথাও বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি মাথাটা নিয়েছি খাওয়ার জন্য। কিন্তু অনেক টাইম লাগে, কারণ আমার খুব ভয় লাগে। একবার গলায় কাঁটা বিঁধে গেছিলো, সে তারপর থেকে খুব ভয় লাগে মাছ খেতে, মানে কাঁটাওয়ালা মাছ খেতে। তো এভাবেই খাচ্ছি আস্তে ধীরে।
প্রচণ্ড গরম, আমার ঘরেও রোদ চলে এসেছে। ওই যে দেখো জানালা দিয়ে একদম বিছানায় রোদটা এসে পড়ে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড টায়ার্ড। তো চলো এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখলেই কি কি খেলাম, আর এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি। উল্টো হয়ে আছে, 2:38 বাজে, 2:30। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, তাও ওই হিসাবে অনেক মানে অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তো বন্ধুরা বলেছিলাম তোমাদের সাথে কিছু কথা আছে, কেন ভিডিও করিনি এতদিন, তো সবটাই তোমাদেরকে জানাবো বলেছিলাম। তো হ্যাঁ, আমি এই কদিন ভিডিও করিনি কারণ হচ্ছে আমি একটু মানে অন্যদিকে ধ্যান দিয়েছিলাম, চাকরির দিকে ধ্যান দিয়েছিলাম। তো যেহেতু পড়াশোনা করেছি, চাকরির জন্য একটু ট্রাই করা উচিত আমার মনে হয়। তো যাই হোক, সেই জন্য আমি এতদিন ভিডিও করিনি। তো একটা চাকরি ছেড়েছিল, ফর্ম ফিল আপ করেছিলাম। তো কী চাকরি এখন আর কিছু বলছি না। তো পরীক্ষাটাও মানে ভালোই পড়াশোনা করে দিয়েছি আর কি। তো এতদিন পড়াশোনাই করেছি, সন্ধ্যাবেলার টাইম পেতাম যতটুকু, সন্ধ্যার থেকে মানে পড়াশোনাই করতাম। আর দিনে তো ধরো তেমন টাইম পাওয়া যায় না, দিনের বেলা কাজ টাজ থাকে, আর কাজের ফাঁকে সেরকম পড়ার টাইম হয় না। আর আমি একটু ঘুম পাগল মানুষ, বিকালবেলা আমার পড়তে ইচ্ছে করে না। বিকালবেলা আমার একটু না ঘুমিয়ে নিলে সন্ধ্যার থেকে আমি আরামসে বই পড়তে পারি, একদম মানে অনেক রাত অবধি পড়তে পারি। তো সেই জন্য আর কি এতদিন ভিডিও করিনি। তো ভিডিও করলে তো আবার এডিট করতে হয়, আর এডিট করার টাইমও হচ্ছে সেই রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা যদি আমি এডিট করি তাহলে আর পড়া হবে না। তো সেই জন্য আমি পড়াটাকেই বেছে নিয়েছিলাম এই কয়দিন। তো এই কদিন একটু পড়াশোনা করলাম। তো পড়াশোনা করে এখন হচ্ছে আবার শুরু করলাম এডিট। তো পরীক্ষা আমার হয়ে গেল কালকে, কালকে পরীক্ষা দিয়ে এসেছি। কালকেও ছিল, পরশু দিনও ছিল, দুটো পরীক্ষা ছিল, তো দিয়েছি আর কি দুটোই। তো পরীক্ষাও মোটামুটি ভালো হয়েছে, মানে আমি যেরকম আশা করেছিলাম সেরকমই দিয়েছি। তো দেখা যাক এখন কি হয়। এখন হচ্ছে চাকরি হচ্ছে সবটাই পুরোটাই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, নিজের মতো করে অনেক চেষ্টা করেছি, এখন হচ্ছে ভগবানই জানে কি হবে। আর তোমরাও একটু আশীর্বাদ করো যাতে হয়ে যায়। তো যাই হোক, এখন আর কি করবো, এখন তার পড়াশোনা নেই, কিছুদিন আবার ছুটি আছে, এখন আর কোনো এক্সাম নেই। তো আমি এক্সামের সময়ই ভিডিও বন্ধ করে দিই, কারণ পরীক্ষা দিচ্ছি আর কি একটার পর একটা। যখনই পরীক্ষা দিই তখনই আমি ভিডিও করাটা বন্ধ করে দিই, এটাই হচ্ছে আমার কারণ, আর অন্য কোনো কারণ নেই ভিডিও বন্ধ করার। তো এখন যেহেতু আর কোনো পরীক্ষা নেই, তো এখন হচ্ছে আবার ভিডিওটাকে স্টার্ট করি। বসেই থাকবো এখন, এখন আর কোনো কাজকর্ম নেই, পড়াশোনাটা একটু বন্ধ আছে, তো সেজন্য আর কি আবার ভিডিওটা শুরু করে দিলাম। আবার ডেইলি আমার চ্যানেলে নজর রেখো তোমরা, আর ডেইলি ব্লগ দেখতে পারবে। তো এই হচ্ছে কথা।
চলো আবার দেখা হবে বিকেলবেলা ঘুম থেকে উঠে, তারপর আবার দেখা। তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। ঘুম থেকে উঠে প্রতিদিন বিকেলবেলা ঘর উঠোন ঝাড় দেওয়া হচ্ছে আমার কাজ, তো হয়ে গেল। তো এখন হাত পা ধুয়ে এসে এই যে এখন মাথাটা চুলগুলো এখন চিরুনি করছি। তো বন্ধুরা মুখ টুক ধুয়ে মাথা টাথা আঁচড়ে নিলাম, চুলটা আঁচড়ে নিলাম আর কি। তো একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখন যাবো হচ্ছে একটু পিসিদের বাড়িতে। তো মা গেছে ওখানে গল্প করছে, আমিও একটু যাই, একটু ঘুরে আসি। সন্ধ্যা প্রায় লেগে গেছে, তো চাও বানাতে হবে, তো এসে চা বানাবো।
আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম, আর এসে দেখি মা এদিকে চা বসিয়ে দিয়েছে, আর ব্রেড ছিল ঘরে, ব্রেডটাকে ভেজে নিচ্ছে কড়া করে। আজকে ব্রেড বাটার দিয়ে খাওয়া হবে আর চা খাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ চাও বসিয়ে দিয়েছে।
ঘরে বসে আছি, তো বসে হচ্ছে আমার এই ও আমাকে এই ফোনটা আগে দিয়েছিল, এই ফোনটা। তো এই ফোনটা আমি আগে চালাতাম, তো এই ফোনটা এখন মা চালায়। তো এই ফোনে আমাদের আগের অনেক ফটো আছে। তো এখন আমি বসে বসে ফটোগুলো দেখছি। তো একটা ফটো আমার আগের অনেক ভালো লাগতো, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই যে আমি, আর এটা হচ্ছে এই ফটোটা আমার একদম অনেক ফেভারিট ছিল ফটোটা। তো আগের অনেক ফটো আছে, সব দেখছিলাম বসে বসে। তো এখন যাই একটু ভিডিও এডিট করি, আর কি করবো এখন। আজকের রাত্রে রান্নাবান্না নেই, সব করা আছে রান্নাবান্না, তো ওগুলো দিয়ে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি এখনও কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের জন্য এখানে সবাইকে টাটা।